কি মনে আছে তো এই প্লেটটির কথা, যেটা আমি কিছুদিন আগে মাটিতে তৈরি করেছিলাম? আর যখন তৈরি করেছিলাম তখনই কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এটার উপরে আমি একটা কার্টুন টাইপের ব্যাঙের ফেস ড্র করব। আর দেখো সেই মতো কিন্তু আজকে বসেও পড়েছি এই কাজটি করতে। এবারে জানি তোমাদের অনেকের মনে এটাই কোয়েশ্চেন আসছে যে দিদি যখন এটা তৈরি করেছিল তখনই কিন্তু বলেছিল যে এর পরের দিন এটাকে রং করে দেখাবে, তাহলে দুদিন পরে ভিডিও কেন আপলোড দিল? আরে ব্যাপারটা হচ্ছে যে ওয়েদার খারাপ জন্য মাটির জিনিস একদমই শুকাতে পারছিলাম না, তাই রুমে রেখে যতটা শুকানো সম্ভব ততটাই শুকিয়ে কিন্তু এই যে দুই দিন পরে এটাকে আমি রং করতে বসেছি। আর যতক্ষণ এটাকে কমপ্লিট করছি ততক্ষণে দেখে নেওয়া যাক চলো যে আজকের শাউট আউট তোমাদের মধ্যে কারা কারা পেয়েছো। তো তোমরা হলে সারা, নূর, পায়েল, কৌশানী, ওয়াফি, আরিনা, নূরতাস, মাউদুয়া, আবিদা, ইফরান, সাইমন, রুষা, নাসিমা, সুপ্রীতি, নাবিলা, আয়েশা, ফারানা, সুহানা, সাহিনা, ফিজা, রেহানা, মিম, রাহাত, ঈশিতা। Thank you তোমাদেরকে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, আজকের এই কাজটি তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো তাহলে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তুমি নোটিফিকেশন পেয়ে যাও।